এগুলো হচ্ছে মানে আড়াই হাত বেক্সি বয়েল প্রিন্ট গজ কাপড়,
এগুলো হচ্ছে আমরা আড়াই হাত বেক্সি বয়েল বলা আর কি। হ্যাঁ, প্রিন্টের মধ্যে গজ কাপড়। এগুলো এটা চারটা কালারের মধ্যে নিতে পারবে, চারটা করে কালার থাকবে।
মানে প্রত্যেকটা প্রিন্টের মধ্যে চারটা করে কালার হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আড়াই হাত পানা।
এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা।
যেমন ধরেন আপনার রাজন্য আছে, সিদ্ধেশ্বরী আছে, মহামায়া আছে, রনি আছে, ঠিক আছে। আপনার এক একটা এক এক রেট।
ওকে, এক একটা এক এক রেট।
এখানে আপনার এই গজের সিল দেখে নিতে হইব।
আচ্ছা,
আমি জীবনে আপনার বিভিন্ন বাংলাদেশের বাইরে চৌষট্টি জেলার মধ্যে আমরা কাপড় দিয়ে থাকি।
এই যে কেটে কেটে,
এই কেটে কেটে আপনার দেখা গেছে যারা বিশ গজ ত্রিশ গজ নিবে তাদের জন্য এইভাবে আমরা কাইটা এই বিয়ে দিই। এই কিলো আমাদের বিক্রি মাল। এই কিছুক্ষণ পরে আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে কিন্তু ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়না, মানে এটা হচ্ছে গজ কাপড় কিন্তু ওড়না বডি।
হ্যাঁ, আর এটা হচ্ছে এটার বডি, গজ কাপড়ের মধ্যে ওড়না বডি।
কেউ যদি থ্রি পিস বানাইতে চায়, ওকে ভাই, এই যে গজ কাপড়, এগুলো তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হোলসেলে পাইকারি।
আর আপনাদের এই মার্কেটটি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, শতে শতে পাইকারি শপ রয়েছে।
হ্যাঁ অবশ্যই। হুম,
আপনার এখান থেকেই তো বা আপনাদের এখান থেকেই তো সারা বাংলাদেশে পাইকারি যায়।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমাদের এই বাবুরহাট মাধবদী থেকে আমরা কাপড় সেল করি, পাইকারি সেল।
আচ্ছা, আর এবং এইখান থেকেই তৈরি হয়ে চৌষট্টি জেলায় যায়।
হুম,
একবারে সাদা গেরে কাপড় থেকে আপনারা প্রিন্ট করেন, তারপরে এগুলা চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, পাশাপাশি ফেসবুক আইডির লিঙ্ক থাকবে।
আচ্ছা
এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনোভাবে আমরা কুরিয়ার সার্ভিস বলেন বা ওনারা যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে সরাসরি আমরা লোকেশন বলে দিব, ওনারা আমাদের কাছে আসে যদি মাল দেখে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমাদের দর্শকদের বলবেন যদি সরাসরি কেউ আপনার শপে ভিজিট করতে চায় একটু নাম লোকেশন।
সরাসরি যদি কেউ ভিজিট করতে চায় তাহলে আমার নাম বাবুরহাট, যদি আসতে চায় তাহলে বাবুরহাট, আমার ফোন নাম্বার আমি আপনাদের কাছে দিয়ে দিব, এখন মোবাইলের মাধ্যমে থাকবে।
আচ্ছা, দোকানে কি নাম আপনাদের?
আমাদের দোকানের নাম হচ্ছে আপনার মা বাবার দোয়া বস্ত্রালয়,
আচ্ছা, আর এটি হচ্ছে মাধবদী
এটা হচ্ছে মাধবদী। আমাদের আরেকটা ইয়ে আছে, শোরুম আছে, ওটা হচ্ছে আপনার গাউসিয়াতে,
গাউসিয়াতে, মানে গাউসিয়াতেও আপনাদের শোরুম আছে, মাধবদীতেও শোরুম আছে।
মাধবদীতে আছে।
আর যদি কেউ অনলাইনে নিতে চায় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কথা বলবো না, চলেন এক এক করে একটু দেখাই। শুরুতে কি দেখাবেন আজকে আমাদেরকে?
ঠিক আছে। শুরু থেকে আপনার দেখাচ্ছি যে সামনে যেহেতু রমজান, সেই সুবাদে আপনার দেখা গেছে এই সাদা কাপড়ের ডিমান্ড একটু বেশি।
আচ্ছা, ওকে,
আমরা কিন্তু এখানে আমাদের যা দেখতেছেন সব হচ্ছে আপনার মানে সেটিং মাল, হ্যাঁ আনসেটিং নাই।
সেটিং মাল।
আপনার একটা ডিজাইনের চারটে গুলো কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা কালারগুলো, এগুলো হচ্ছে আপনার আড়াই হাত বেক্সি বয়েল বলার, হ্যাঁ প্রিন্টের মধ্যে গজ কাপড়।
এগুলো হচ্ছে মানে আড়াই হাত বেক্সি বয়েল প্রিন্ট গজ কাপড়।
এগুলো আপনার যদি থান নেয় থানও নিতে পারবে, আবার কেউ যদি আপনার কাইটে নিতে চায় সর্বনিম্ন দশ গজ করে আমরা দিচ্ছি, শুধু আপনার ঈদের অফার হিসেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আশি আশি সুতো হবে।
এগুলো একবার আশি আশি গেড়ে কাপড়, কিন্তু আপনার দেখা গেছে আড়াই হাত বর্তমান বাজারে কিন্তু দুইটা কোয়ালিটি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
দুইটা কোয়ালিটি আপনার কাপড় চিনা বুঝে নিতে হবে। মানুষের সবচেয়ে ভালো হয়েছে অনলাইনে একটা আপনার বিভিন্ন কোম্পানি থাকে, ঠিক আছে।
আচ্ছা
এই কোম্পানি আমাদের এখানে আপনার দেখা যায় আনোয়ার ডাইং থেকে করানো হচ্ছে।
আচ্ছা
কোম্পানিটা আপনার দেখা গেছে রাজন্য আছে, আপনার মোহনী আছে, সিদ্ধেশ্বরী আছে, করাইছে আপনার দু হাতের মধ্যে, আবার আপনার বিভিন্ন কোম্পানির মধ্যে আমরা কাপড় দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাচাই করে নেবেন।
সুতরাং আপনারা এই অনলাইনের মধ্যে যাচাই করে নিতে হলে অবশ্যই আমরা সততার সাথে ব্যবসা চালিয়ে যাচ্ছি আজকে দীর্ঘ পাঁচ বছর যাবত। এলো আপনার সাদার মধ্যে একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে কালার দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
অ্যাজ নিচে দেখতেছেন আপনার এটার মধ্যে চারটা কালার, ঠিক আছে। প্রতি সপ্তাহে আপনার নিউ কালেকশন যেগুলো আসবে এগুলো আপনার আপডেট পাবে।
আচ্ছা, ওকে,
এটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের আপনার দেখতেছেন ঘরের মধ্যে এই সাইডে, ঠিক আছে।
আচ্ছা,
মানে সাদার মধ্যে যা দেখতেছেন এটা বাটিকের মধ্যে যদি কেউ নিতে চায় তাহলে এটারও চারটা কালার আছে, এটার চারটা কালারের মধ্যে নিতে পারবে, চারটা করে কালার থাকবে।
ওকে, মানে প্রত্যেকটা প্রিন্টের মধ্যে চারটা করে কালার হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আড়াই হাত পানা।
এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা। ওকে,
এই যে আড়াই হাতের মধ্যে আপনি কাপড়টা দেখেন, এগুলো আপনার সবকিছু নিউ কালেকশন, আপনাদের এই লটের কোনো ইয়ে নাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বেক্সি বয়েল আড়াই হাত পানার মধ্যে। আর এগুলো আপনার এই সাইডটা যদি দেখাই তাহলে আপনার এগুলো হচ্ছে আপনার আড়ি সামনে, হ্যাঁ সামনে যেহেতু ঈদ আসতেছে আপনার এই কাপড়টার চাহিদা মোটামুটি আছে।
এগুলো হচ্ছে আড়ি। আচ্ছা
আর আপনার একটা গজের মধ্যে দেখাই, এটা কিন্তু প্রতি গজে গজে আপনার পাকিজার সিল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, প্রতি গজে গজে পাকিজার সিল দেওয়া থাকবে।
এই যে পাকিজার পাকিজার সিল আছে, এটা আপনার মার্কেট থেকে একশো পঁয়ত্রিশ টাকার কমে নিতে পারবে না।
ওকে,
আমরা শুধু ঈদ উপলক্ষে একশো পনেরো টাকা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কাস্টমারের আমাদের সাথে একটু যোগাযোগ আন্ডারস্ট্যান্ডিং করার জন্য একটা।
ওকে, এগুলো হচ্ছে আড়ি সুতার কাজ করা ডিজিটাল প্রিন্ট।
এগুলো হচ্ছে আপনার আড়ির মধ্যে, ঠিক আছে।
ওকে, আড়ির মধ্যে।
আর এগুলো হচ্ছে আপনার দেখতেছেন বর্তমান আপনার ঢাকার ভিতরে যারা আছে, ঢাকার মধ্যে এই মালটার অনেক চাহিদা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার টু পার্ট বলে এটা, এটা হচ্ছে ওড়না, একটা হচ্ছে আপনার বডি।
আচ্ছা, টু পার্ট। আচ্ছা,
এটারও চারটে করে কালার থাকবে। এটা হচ্ছে আপনার দেখতেছেন যে এটা হচ্ছে কিন্তু ওড়নাটা, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ওড়না, মানে এটা হচ্ছে গজ কাপড় কিন্তু ওড়না বডি।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, আর এটা হচ্ছে এটার বডি, গস কাপড়ের মধ্যে ওড়না বডি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কেউ যদি থ্রি পিস বানাইতে চায় এগুলা নিয়ে বানাইতে পারবে।
হুম, এটা হচ্ছে বডিটা,
অনেকে গ্রাম অঞ্চলে ব্যবসা করে, দর্জির দোকান আছে, তারা যদি এই গজ কাপড়গুলো তাদের দোকানে রাখে প্রচুর সেল হবে।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এটা যদি আপনার মনে করেন আমার থেকে নেয়, নিয়ে যদি আপনার প্যাকেটিং করে, এতে ওড়নাটা আলাদা কাটে বা এটা যদি আপনার আলাদা আড়াই গজ করে কাটে,
আচ্ছা আচ্ছা, বডি বডি কেটে ওড়না কেটে এরপরে যদি এক কালারের সালোয়ার দিয়ে যদি কেউ প্যাকেট করে তাও থ্রি পিস।
হ্যাঁ তাহলে এটা কিন্তু আপনার এক হাজার বা এক হাজার প্লাস বিক্রি করবে, আমাদের থেকে নিয়ে মার্কেটে বিক্রি করতেছে, গজ হিসাবে বিক্রি করতে পারবে।
আচ্ছা
এটার আমরা রেট নিচ্ছি অনলি একশো দশ একশো পাঁচ টাকা হচ্ছে আপনার পাইকারি রেট। আমরা শুধু ঈদ উপহার হিসেবে পঁচানব্বই টাকা নিচ্ছি।
আচ্ছা, পঁচানব্বই টাকা গজ দিচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই রেটটা। এটা গেল আপনার আড়ি দেখাইলাম টুবার গেছে।
ওকে
আপনার এখন যদি আপনার দু হাত বহরের কেউ নিতে চায় তাহলে দুই হাত বহরের মধ্যেও আছে আমাদের এখানে দুই হাত।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে দুই হাত বহরের গজ কাপড়।
হুম, এটা আপনার বিভিন্ন কোম্পানি আছে, যেমন ধরেন আপনার রাজন্য আছে, সিদ্ধেশ্বরী আছে, মহামায়া আছে, রনি আছে, কোম্পানি কোম্পানি রেট।
ওকে, আচ্ছা,
এখন আপনাদের যদি মনে করেন কেউ সিদ্ধেশ্বরীটা নিতে চায় তাহলে আমরা এখন এখানে রাখতেছি আপনার আটান্ন টাকা করে।
আটান্ন টাকা। আচ্ছা
হ্যাঁ, আর যদি আপনার এই সিএম বাদাস আছে, তাহলে সিএম বাদাসগুলো যদি দেখতেছেন এটা শুধু আমরা রাখতেছি এখন পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আবার পঞ্চান্ন টাকা।
হ্যাঁ ঠিক আছে, আপনার এক একটা এক এক রেট।
ওকে, এক একটা এক এক রেট।
এখন আপনার এই গজের সিল দেখে নিতে হইব।
আচ্ছা,
আমি জীবন এটা সিএম বাদাস বলছি, এটা কিন্তু সিএম বাদাসই।
ওকে,
আবার এটা জীবন আপনার রাজন্য বলছি, এটা কিন্তু রাজন্যই, সুতরাং আপনার মানে নয় ছয়ের কোনো ব্যাপার নাই, এটা কিন্তু রাজন্যই।
আচ্ছা, ওকে ওকে, মানে প্রাইস উনিশ বিষয় কোম্পানি প্রিন্ট কোয়ালিটির উপর।
সুতরাং আমি গজের সিল দেখাচ্ছি, হ্যাঁ উনি ডাইং এর চার্জ আছে, এগুলা বুঝে আপনার সততার জন্য আমি সিলগুলো দেখাচ্ছি।
ওকে, আচ্ছা,
এখন আমার কথা হলো যে আমার যে মাধবদী আমার দুইটা শোরুম, আমরা দীর্ঘ চার বছর যাবৎ এই আল্লাহর রহমতে সততার সাথে ব্যবসা করার জন্যই আমরা এখনো ঠিকই আছি। আমরা কাস্টমারের সুবিধার জন্য কেউ যদি আপনার পাইকারি নিতে চায়, দেখা যাচ্ছে থান নিবে, তাদের জন্য আমরা কিছু একটা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট করে দিবেন। ওকে,
আর যদি কাইটে নিতে চায় তারপরেও তাদের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। তো
তার মানে আপনাদের এখানে হচ্ছে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের হচ্ছে, এগুলো নিচের গুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে আরি ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে আরি, হুম, আর এগুলো হচ্ছে আপনার টু পার্ট।
ওকে, এগুলো হচ্ছে টু পার্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ওড়না আর হচ্ছে বটি, আর বাদ বাকি যা দেখতেছেন সব কিন্তু বেক্সি বয়েল।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে বেক্সি বয়েল। ওকে,
এই যে আপনার বিভিন্ন বাংলাদেশের বাইরে চৌষট্টি জেলার মধ্যে আমরা কাপড় দিয়ে থাকি।
এই যে কেটে কেটে,
এই কেটে কেটে আপনার দেখা গেছে যারা বিশ গজ ত্রিশ গজ নেবে তাদের জন্য এইভাবে আমরা কাইটা এই বিয়ে দিই। এই কিলো আমাদের বিক্রি মাল, এই কিছুক্ষণ পরে আমরা ডেলিভারি দিব।
আচ্ছা,
তো আমরা এই ঈদ উপলক্ষে কাস্টমারদেরকে একটু সততার সহিত সৎভাবে আপনাদের ছাড় দিয়ে চাচ্ছি আমাদের এই ব্যবসা এগিয়ে নিবে।
তার মানে ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চান, যেহেতু দু হাজার পঁচিশ সালের ঈদ সামনে, অনেকেই আছে গজ কাপড় কিনা কেনাকাটা করে, কেউ ইসলামপুর থেকে কেনে, কেউ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে কেনাকাটা করে।
হ্যাঁ,
আবার আপনাদের এই নরসিংদী হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট। আপনাদের মার্কেট হচ্ছে মাধবদী, এটা হচ্ছে মাধবদী মার্কেট, বটতলা।
এটা হচ্ছে আপনার বটতলা ওয়ান ব্যাংকের পিছনে
ওকে, আর আপনার দোকানের কি নাম?
মা বাবার দোয়া বস্ত্রালয়।
আচ্ছা, প্রিয় দর্শক, যারা মিল মালিকদের কাছ থেকে একেবারে তৈরিকারকদের কাছ থেকে সব থেকে কম দামে প্রিন্টের গজ কাপড় নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিবেন, অবশ্যই তারা বিস্তারিত আপনাদেরকে খুলে বলবে। ভিডিও কলে প্রোডাক্ট দেখে চয়েস করে নিতে পারবেন। প্রতি সপ্তাহে আপডেট নতুন নতুন কালেকশন আসে।
প্রতি সপ্তাহে আপনার আপডেট ডিজাইনগুলো আসবে। যেমন আমি সাদা যে ডিজাইনগুলো দেখাচ্ছি এটা কিন্তু এই সপ্তাহের ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
যে এগুলা কিন্তু আপনার সেটিং, এগুলো এইটার চারটা কালার ছিল, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
আবার সামনের সপ্তাহে আবার মাল আসবে, যেহেতু আপনার আমাদের সপ্তাহটা হিসেবে হচ্ছে বৃহস্পতি শুক্র শনি, এগুলা কিন্তু আপনার মাল নিত্য নতুন আসে।
আচ্ছা আচ্ছা,
এইবার কিন্তু রবিবার আসছে বিদায় অনেক মাল আমরা দেখা গেছে সেটিং মাল কাস্টমারকে দেখাতে পারতেছি না, যেগুলো
ওকে। তো ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন? আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ সব থেকে কম দামে দিবেন,
অবশ্যই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে এই শোরুম থেকে বিভিন্ন কোম্পানি থেকে আমরা কিন্তু সেটিং এ না আমরা যত সম্ভব কম দেওয়ার চেষ্টা করব। আর ইনশাল্লাহ আমাদের কথার কাজের মধ্যে নয়স হবে না, যেহেতু আমরা মিডিয়ার মধ্যে কাপড় বেশি। আমরা আবারও বলি আমাদের কথায় এবং কাজে সম্পূর্ণ মিল থাকবে একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট মিল পাবেন। অনেকে আছে দেখা যায় দুই পাঁচ টাকা কমাইয়ে বলে, কিন্তু বিক্রি করার সময় আবার বাড়াইয়ে দেয়।
আপনারা কিন্তু বলবে যে আপনারা পঞ্চান্ন টাকা বা ছাপ্পান্ন টাকা বলবে, কিন্তু কাপড় কোম্পানিটা আপনার ভিন্ন দিয়ে দিবে।
আচ্ছা
একটা কাপড়ের ডাইং চার্জ দেখা গেছে আপনার তিন টাকা বেশি না, আবার একটা কাপড়ের অন্য ডাইং এ করলে দুই টাকা তিন টাকা কম নিবে, কিন্তু ডিজাইন কিন্তু একই আসবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে
তো ডিজাইন একসাথে কিন্তু ব্যবসাটার মূল না, মূল হয়েছে আপনার ডাইং এবং কাপড়ের গেরেটা।
ওকে, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.